রিকশা থামল একটি আবাসিক হোটেলের সামনে। অরিনের চেহারা প্রায় রক্তশূন্য হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল, আমরা এখানে কেন এসেছি? হাসাদ অরিনের কাঁধে হাত জড়িয়ে বলল, ভেতরে চলো, তোমার সাথে কথা আছে। অরিন সাথে সাথে হাত সরিয়ে দিল। কঠিন গলায় বলল, আমি আপনার সাথে ভেতরে যাব না। হাসাদের চেহারায় বিরক্তি, তবুও নরম হেসে বলল, কেন? আহা, চলো না। তুমি না ৫,০০০ টাকার কথা বলছিলে, দেখি ব্যবস্থা করতে পারি কি না। আসো। অরিনের কান্না পাচ্ছে। মানুষটিকে আলাদা ভেবেছিল সে, কিন্তু এখন মনে হচ্ছে উনি সাইফুল আঙ্কেলের চেয়েও বাজে। অরিনের ইচ্ছে করলো চিৎকার করে বলতে, আমি কোনো বেশ্যা না যে টাকার লোভ দেখিয়ে আমাকে রুমে নিয়ে দরজা দিতে পারবেন। কিন্তু অরিন কিছু বলতে পারল না। তার ডাগর চোখ দুটি ভিজে আসছিল, কণ্ঠ কেঁপে আসছিল। চারপাশে ঝাপসা দেখতে শুরু করলো। হাসাদ বলল, কি হয়েছে অরিন? দেখো, প্রয়োজন আমাদের সবারই আছে, এত ন্যায় অন্যায় ভাবলে চলে না। আমি তোমার ভালোর জন্যই বলছি। তোমার হাতে এখন দুটো অপশন। বাড়ি ফিরে গেলে তুমি ৫,০০০ টাকা পাবে না, বরং আরও ২৬,০০০ মিলিয়ে মোট ৩১,০০০ টাকা জোগাড় করতে হবে। আর যদি আমার সাথে ভেতরে যেতে পারো, তাহলে তোমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। তোমার পুরো জীবন আমি গুছিয়ে দেব। তোমাকে আমি বুদ্ধিমতী মনে করি। আশা করছি তুমি নিজের ভালো বুঝবে। অরিন মনে মনে বলল, আপনি একটা জঘন্য, পচা, গন্ধযুক্ত নর্দমার কীট। অরিনকে চলে যেতে দেখে বিস্মিত হলো হাসাদ। সে ভাবেনি যে অরিন তার প্রস্তাব এইভাবে প্রত্যাখ্যান করবে। ভীষণ বিরক্ত লাগলো। পান্তা খেতে নুন পায় না, তার আবার এত ভাব কিসের? হাসাদ অরিনের পাশে হাঁটতে হাঁটতে বলল, বোকামি করো না অরিন, মানুষের জীবনে সুযোগ একবারই আসে। অরিনের খুব ইচ্ছে করলো হাসাদ ভাইয়ের গালে একটা শক্ত চড় মারতে, কিন্তু পারল না। এই চরটা পরবর্তী সময়ের জন্য তোলা থাকুক। ২৬,০০০ টাকা তার মুখের উপর ছুঁড়ে মারার পর না হয় অরিন চরের সঙ্গে একদলা থুতুও উপহার দিবে। এই যে মামা, এদিকে আসুন। রিকশা ডেকেই অরিন উঠে পড়ল। হাসাদ রিকশা ধরে দাঁড়িয়ে রইল। দৃঢ় গলায় বলল, অরিন, আরেকবার ভেবে দেখো। অরিন গরম কণ্ঠে বলল, রিকশা ছাড়ুন, নয়তো আমি চিৎকার করব। অরিনের রক্তিম চেহারা দেখে হাসাদের ভয় হলো। রিকশা ছেড়ে দিল সে। অরিন কাঁদতে কাঁদতে ছোটবেলার কথা মনে পড়ল। এমন একটি ভয়ঙ্কর সময় তার জীবনে আরও একবার এসেছিল। সাইফুল আঙ্কেল প্রায়ই তাদের বাড়ি আসতেন। অরিনদের প্রতিবেশী ছিলেন তিনি।
আদর করার বাহানায় বাজেভাবে অরিনকে স্পর্শ করতেন। অরিন মায়ের কাছে অভিযোগ করেছিল, অথচ মা তার কথা বিশ্বাসই করল না। বলাই বাহুল্য যে তখন সাইফুল আঙ্কেলের সাথে অরিনদের খুব ভালো সম্পর্ক ছিল। তিনি বিভিন্ন সময় অরিনদের উপকারে এসেছেন। আর কিছুদিন আগে যখন মা অসুস্থ হলো, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ এগিয়ে এলো না। সাইফুল আঙ্কেল মাকে হসপিটালে ভর্তি করিয়েছেন, হসপিটালে বিল দিয়েছেন, তার বাড়ি নিয়ে অরিনদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। যে লোকটিকে ছোটবেলা থেকে অরিন ঘৃণা করে এসেছে, নিরুপায় হয়ে তারই সাহায্য হাত পেতে গ্রহণ করতে হয়েছে। এর চেয়ে বাজে অনুভূতি কারো জীবনে আর কি হতে পারে? অরিন বাড়ি ফিরে এলো। হালিমা অরিনকে দেখে ভ্রু কুঁচকে বললেন, কিরে এত তাড়াতাড়ি চলে এলি যে? অরিন জবাব না দিয়ে নিজের রুমে ঢুকে গেল। হালিমাও পেছন পেছন এলেন। আগ্রহপূর্ণ কণ্ঠে বললেন, বিয়ের ব্যাপারে কোনো কথা হলো? কি বলল হাসাদ? অরিন রাগী স্বরে বলল, মা, তুমি আর কখনোই আমাকে হাসাদ ভাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করবে না। আমি মরে গেলেও তাকে বিয়ে করব না। অরিন দরজা আটকে কাঁদতে বসল। হালিমা সেই কান্নার আওয়াজ শুনলেন না। রাগে গজগজ শুরু করলেন, যেন অরিন ভীষণ অপরাধ করে ফেলেছে। অরিন আলমারি খুলে দুটো ভারী স্বর্ণের দুল বের করল। জীবনে কত ঝড় ঝান্টা গেছে, কিন্তু কখনো এগুলোয় হাত দেওয়ার সাহস হয়নি। বাবা এই দুলগুলো বানিয়ে রেখেছিলেন অরিনের বিয়ের জন্য। আজ অরিন সিদ্ধান্ত নিয়েছে এগুলো বিক্রি করে দেবে। হাসাদ ভাইয়ের 26,000 টাকা শোধ না দেওয়া পর্যন্ত তার গায়ের রক্ত ঠান্ডা হবে না। ইলহান আয়নায় দাঁড়িয়ে চুলটা আবার গুছিয়ে নিল। তাকে দেখতে ভালো লাগছে তো, নাকি একটু শেভ করবে? ইলমিকে জিজ্ঞেস করলে হয়। ইলমি রুমের দরজায় টোকা দিতেই সে বলল, কে, ভাইয়া নাকি? বুঝলি কিভাবে? ইলমি হাসল। আজকে ভাইয়া কম হলেও 10 বার তার রুমে এসেছে, শুধু মেঘা কখন আসবে এটা জিজ্ঞেস করার জন্য। এত এত আগ্রহের পিছনে রহস্য বুঝতে ইলমির অসুবিধা হচ্ছে না। তার বেশ ভালোই লাগছে। অবশেষে ভাইয়ার কোনো একটা মেয়েকে তো পছন্দ হলো। কিন্তু মাঝে মাঝে ইলমির মনে হয় ভাইয়ার পছন্দ করা মেয়েটি মেঘা না হলেই ভালো হতো। মেঘাকে ইলমির তেমন একটা পছন্দ নয়, কিন্তু কি করার, ভাইয়া যেহেতু পছন্দ করেছে তাই ইলমিকেও মেনে নিতে হবে। ইলহান আয়নার দিকে সে বিভ্রান্তির স্বরে বলল, আচ্ছা ইলমি, আমার কি দাড়িটা সেভ করা উচিত? হঠাৎ দাড়ি সেভ করবে কেন? ইলহান লাজুক মুখে বলল, না, এমনি বলছিলাম। তোমাকে দাড়িতে বেশ সুন্দর লাগে ভাইয়া। ও আচ্ছা।
যদিও ইলহান জিজ্ঞেস করেনি, তবু ইলমি বলল, মেঘারা ঠিক বিকাল 5টায় আসবে। 5টা বাজতে আর মাত্র 33 মিনিট বাকি। ইলহানের সাদা চেহারায় গোলাপি আভা জমে উঠল। বিব্রত কণ্ঠে বলল, আমি কি তোকে জিজ্ঞেস করেছি? ইলমি মুখ টিপে হেসে ফেলল, বলল, জিজ্ঞেস না করলেও আমি জানি তোমার মন আকুপাকু করছে। তুমি বরং একটা কাজ করো, ঘরে গিয়ে ঘড়ি ধরে বসে থাকো। আর মাত্র 32 মিনিট, 1 মিনিট অলরেডি চলে গেছে। ইলহানের খুব অস্বস্তি লাগছে, তবুও বলল, তুই কয়জনকে আসতে বলেছিস? 5 জন। এতজনকে বলার কি দরকার ছিল? শুধু মেঘাকে বললেই হতো। তোমার চিন্তা শক্তি কি বোতা হয়ে গেছে ভাইয়া? মেঘা আমার ক্লাসমেট, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক নেই। এখন হঠাৎ যদি ওকে একা বাসায় ইনভাইট করি তাহলে অন্যরা সন্দেহ করবে না? ও আচ্ছা, ঠিক। ইলমি হাসি হাসি চেহারায় ভাইয়ের দিকে তাকিয়ে আছে। ইলহান বিরক্ত হয়ে উঠে চলে এলো। না জানি মনে মনে কি ভাবছে মেয়েটা। ইলহান তো শুধু মেঘাকে ধন্যবাদ দিতে চায়, তবে এটা ঠিক যে ধন্যবাদ দেওয়ার থেকেও ইলহানের মন ব্যাকুল হয়ে আছে তার স্নিগ্ধ মুখটা দেখার জন্য। মেঘারা এলো ঠিক সন্ধ্যা 6:30টায়, পুরো 1.5 ঘন্টা দেরি। এত দেরি হওয়ার কারণ মেঘার সাজগোজ। মেয়েটা ভয়ঙ্কর সাজ দিয়েছে। সামান্য একটা কারণে এমন বিয়ে বাড়ি মার্কা সাজ না দিলেও চলতো। ইলমি অবশ্য মেঘাকে কিছু বলল না, কিন্তু তার চূড়ান্ত বিরক্ত লাগছে। এমন একটা মেয়েকে তার ভাই যে কেন পছন্দ করলো। ধুর। ইলমি সবাইকে নিয়ে ইলহানের রুমে এলো, কিন্তু দেখা গেল ইলহান অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। সবাইকে বাইরে দাঁড়াতে বলে ভিতরে এসে ভাইয়াকে ডাকতে লাগলো ইলমি। ইলহান তখন স্বপ্নে মগ্ন। ভারী অদ্ভুত একটা স্বপ্ন দেখছিল সে। স্বপ্নে অরিন ছিল, তার চেহারা কাঁদো কাঁদো। ইলহান ওতলা কণ্ঠে বলল, প্লিজ আপনি কাঁদবেন না, আমার একটুও ভালো লাগছে না। আপনার কি সমস্যা আমাকে বলুন, আমি সব ঠিক করে দিব। অরিন শুধু কেঁদেই যাচ্ছে, কোনো জবাব দিচ্ছে না। ইলহান বুকের ভিতর অসহ্য শূন্যতা অনুভব করল। তখনই ইলমির ডাক কানে এলো, ভাইয়া ওঠো, মেঘারা চলে এসেছে। ইলহান হড়বড় করে উঠে বসল। সত্যি এসেছে? কোথায়? ইলমি মেঘাদের ভিতরে ডেকে আনলো। ইলহান সবার দিকে তাকালো, কিন্তু কাঙ্ক্ষিত চেহারাটি খুঁজে না পেয়ে হতাশ হলো। ইলমি মেঘার হাত ধরে বলল, এই যে এটা মেঘা। মেঘার হাত পা কাঁপছে। তার সামনে বসা ছেলেটি অতিমাত্রায় সুদর্শন। মেঘা চোখ তুলে তাকাতে পারছে না, কণ্ঠ জড়িয়ে আসছে লজ্জায়। এমন অবস্থাতেই বলল, হায়। ইলহান তাকে কিছু বলল না।
ইলমির দিকে চেয়ে প্রশ্ন করল, এটাই কি মেঘা? হ্যাঁ, মেঘাই তো, ওকেই তুমি আসতে বলেছিলে। ইলহান খুব বিরক্ত বোধ করছে। সবাইকে ঘর থেকে বের করে দিতে মন চাইছে, কিন্তু ভদ্রতার খাতিরে চুপ রইল। এর মধ্যে ইলমি বলল, তুই নাকি নাইট পার্টির দিনে ভাইয়ার কি একটা উপকার করেছিলি, সেজন্য ভাইয়া তোকে thanks জানাতে চায়। মেঘার মনে পড়ছে না সে কি উপকার করেছিল। ইলহান গম্ভীর মুখে বলল, হ্যাঁ আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনি আমাকে ধন্যবাদ কেন দিচ্ছেন? আমি না কিছু বুঝতে পারছি না। মেঘার কণ্ঠে বিভ্রান্তি। ইলহান বলল, আমিও কিছু বুঝতে পারছি না। অরিনের বিয়ের ব্যবস্থা খুব দ্রুত করা হলো। হাসাদ ভাই হঠাৎ বাড়ি এসে বললেন তিনি অরিনকে বিয়ে করবেন, কাজে প্রস্তুত। ঘরোয়াভাবে যত দ্রুত সম্ভব বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। সবচেয়ে উৎসাহী ছিলেন হালিমা। পাশের বাড়ির নাজমা ভাবিও এসে হালিমার সাথে রান্নাবান্নায় হাত লাগালেন। আজকের মধ্যেই কাবিন হয়ে যাবে। নাজমার মেয়ে শিউলি এসেছে অরিনকে বউ সাজাতে। হাসাদ ভাই অনেক টাকার জিনিস কিনে এনেছেন। অরিন মূর্তির মতো চুপচাপ বসে আছে, চোখের পলকটা ফেলছে না। সে আজ অনুভূতি শূন্য। হাসাদ ভাই যখন বাড়িতে এলেন, অরিন তার সাথে একটা কথা বলল না, দরজা দিয়ে বসে রইল। কিন্তু মা খুব চেঁচামেচি করছিলেন। অরিন দরজা খুলতে বাধ্য হলো তখন। হাসাদ ভাই হুড়মুড় করে রুমে ঢুকে গেলেন। অরিনের পায়ে ধরে বললেন, মাফ করে দাও, আমি তোমাকে চিনতে ভুল করেছি অরিন। আর ভুল তো সব মানুষেরই হয়, আমি তো ফেরেশতা না। জানি তুমি আমার উপর অনেক রেগে আছো, তোমার রাগ ভাঙানোর জন্যই এত আয়োজন। আমি কিন্তু তোমার কাছে এখন কোনো অন্যায় আবদার করছি না। বিয়ে পবিত্র বন্ধন, আশা করি এতে তোমার কোনো আপত্তি থাকবে না। অরিন থমথমে মুখে বলল, আমি আপনাকে বিয়ে করব না হাসাদ ভাই, আপনি চলে যান। লজ্জা থাকলে আপনার এই কুকুরের মতো চেহারা নিয়ে আর কখনো আমার সামনে আসবেন না। কথাটি অরিন খুব উচ্চস্বরে বলছিল। মা শুনতে পেলেন রান্নাঘর থেকে। সাথে সাথে তেড়ে এসে অরিনের গালে একটা কষিয়ে চড় মারলেন। অভদ্র মেয়ে, তোকে আমি এইভাবে মানুষকে অপমান করার শিক্ষা দিয়েছিলাম? হাসাদ বলল, থাক খালাম্মা, মাথা গরম করবেন না, অরিন না বুঝে বলেছে, আমি কিছু মনে করিনি। হালিমা নরম গলায় বললেন, আমার মেয়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। অরিন বাথরুমে চলে গেল। কল ছেড়ে কাঁদতে বসলো। একটু পরেই হালিমা এসে আদেশ করলেন, দরজা খোল অরিন, শিউলি তোকে সাজাতে এসেছে।
যদি তুই এই বিয়ে না করিস তাহলে তারিন আর জেরিনকে নিয়ে আমি বিষ খেয়ে মরব। আর কত জ্বালাবি আমাদের? তোর এই বিয়েটা যে কত জরুরি সেটা কি বুঝতে পারছিস না? নাকি আমাদের ভালোটাই তুই সহ্য করতে পারছিস না? অরিন দরজা খুলে কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো কেন আমি হাসাদ ভাইকে বিয়ে করতে চাই না? তিনি সেদিন আমাকে ঘুরতে যাওয়ার নাম করে আবাসিক হোটেল নিয়ে গেছিলেন, আমাকে জঘন্য প্রস্তাব দিয়েছেন। এরকম একটা অমানুষকে আমি বিয়ে করব? তুমি যদি বলো এত কিছুর পরে বিয়ে করতে হবে, তাহলে আমি তাই করব। হালিমা অবাক হয়ে চেয়ে রইলেন। একটু পর বললেন, তার উদ্দেশ্য খারাপ হলে যে সে নিশ্চয়ই তোকে বিয়ে করতে আসতো না। ভুল মানুষের হতেই পারে, কেউ নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করা উচিত। মায়ের উত্তর অরিনকে স্তম্ভিত করে দিল। আর তর্কে জড়ানোর আগ্রহ পেল না সে। মোমের পুতুলের মতো দুর্ভাগ্যকে মেনে নিল। হঠাৎ করে পুরো জগৎটাকে খুব নিষ্ঠুর মনে হচ্ছিল তার। যেখানে নিজের মাই মেয়ের দুঃখ বুঝল না, সেখানে অন্য কাউকে এই দুঃখের কথা বোঝানো নিতান্তই হাস্যকর। বুকে পাথর চাপা দিয়ে অরিন বিয়ের জন্য তৈরি হচ্ছিল। শিউলি কাজল পরানোর সময় বলল, চোখের পানিটা মুছে নাও অরিন আপু, কাজল চোখে লাগছে না। অরিন আঙ্গুলের ডগা দিয়ে চোখের জল মুছল। এমন সময় ইলমির ফোন এলো। অরিনের ইচ্ছে করছে না কারোর সাথে কথা বলতে, বারবার ফোন কেটে দিতে লাগলো সে। কিন্তু ইলমিও নাসর বান্দা, অনবরত ফোন করেই যাচ্ছে। অরিনের একবার মনে হলো ফোনটা বন্ধ করে রাখে, কিন্তু করতে পারল না। ইলমি কল রিসিভ করলো। হ্যালো অরিন, কোথায় তুই? আমি তোর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। অরিনের বুকে ধক করে উঠল। এই রাতের বেলা ইলমি তার বাড়িতে কেন এলো? কি হয়েছে? তুই হঠাৎ এখানে কেন এলি? কেন, আমি কি আসতে পারি না? অবশ্যই পারিস, কিন্তু এমন না বলে কয়ে তো তুই কখনো আসিস না। ভাগ্যিস না বলে এসেছিলাম, না হলে জানতে পারতাম না যে তোর বিয়ে হয়ে যাচ্ছে। স্বার্থপর, আমাকে জানালি না কেন? সব কথা জানাতে ইচ্ছে করে না। অরিনের কণ্ঠে তীব্র হাহাকার। ইলমি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার সাথে ভাইয়াও এসেছে, তুই একবার বাড়ির বাইরের পিছনের রাস্তাটায় আসতে পারবি? কি হয়েছে বলতো? আগে তুই আয়, তারপর বলবো। এখন মা আমাকে বাসা থেকে বের হতে দিবে না। বিয়েটা মিটে যাক, তারপর আস্তে ধীরে কথা হবে। তোরা ভিতরে এসে বস। ইলমি তুমুল কণ্ঠে বলল, না, এখনই আসতে হবে। আন্টি বের হতে না দিলে আমি রাজি করাবো। ইলমি এই বলেই ফোন রেখে দিল। অরিন দীর্ঘশ্বাস ছাড়ল।
মেয়েটা কি করতে চাইছে? একটু পর হালিমা এসে বললেন, অরিন, কেউ যাতে না দেখে এমনভাবে মাথায় বড় ঘোমটা দিয়ে বাইরে যা, 2 মিনিটের মধ্যে চলে আসবি। ইলমি এসেছে তোকে নিতে। হালিমা যখন এই কথা বলছেন, ইলমি তখন পিছনে দাঁড়িয়ে হাসল। অরিন জানত ইলমি মাকে রাজি করিয়েই ছাড়বে। মা ইলমিকে খুব পছন্দ করে। অবশ্য যাদের টাকা পয়সা আছে তাদের সবাইকে মা পছন্দ করেন। আগে তিনি এমন ছিলেন না। ইদানিং অভাবে মায়ের স্বভাব নষ্ট হয়েছে। ন্যায় অন্যায়ের পার্থক্য তিনি বোঝেন না, শুধু বোঝেন টাকার হিসাব। কি আশ্চর্য, অরিন ইলমির সাথে বাইরে এলো। বড় গাড়ির ভিতর বসেছিল ইলহান। ইলমি বলল, ভাইয়া তোর সাথে একটু কথা বলতে চায়। অরিন রেগে বলল, এই জন্য আমাকে বাড়ি থেকে বের করে এনেছিস? কথাটাকে পরে বললে হচ্ছিল না? পরে বললে খুব দেরি হয়ে যেত। অরিন আগামাথা কিছু বুঝতে পারছে না। ইলমি ঠেলে অরিনকে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিল, দরজা লক করে দিল। অস্বস্তিতে গাঁট হয়ে বসে রইল অরিন। পাশে ইলহান মাথা নিচু করে আছে। নিস্তব্ধতা ভেঙে হঠাৎ বলল, কেমন আছেন? ভালো আছি, আপনি? এই তো ভালো। আজ বুঝি আপনার বিয়ে? প্রশ্নটা করার সময় ইলহানের কণ্ঠ কাঁপল। অরিন কি সেই কম্পন অনুভব করেছে? অরিন উত্তরে স্মিত হেসে বলল, জি। সে হাসিতে বিষাদ মাখা। সেদিনের মতো প্রাণবন্ত স্নিগ্ধ হাসি কেন হাসছে না অরিন? ইলহান ইতস্তত করে বলল, সেদিনের জন্য আপনাকে ধন্যবাদ দিতে চেয়েছিলাম। এর কোনো প্রয়োজন নেই। আমি যেটা করেছি তা আমার সাধারণ দায়িত্ববোধ। এরপর শুধুই নিস্তব্ধতা। কেউ কোনো শব্দ খুঁজে পাচ্ছে না। অরিন বিব্রত গলায় বলল, আপনি কি আর কিছু বলবেন? ইলহানের বুক ভর্তি দ্বিধা, অনুভূতির জোয়ারে ভাসছে মন, কিন্তু বলার সাহস নেই। তবু হঠাৎ বলল, আমি কি একবার আপনার হাতটা ধরতে পারি? অরিন ভ্রু কুঁচকাল, কিছুটা অবাক হলেও সপ্রতিভ হেসে বলল, ঠিক আছে, ধরুন। ইলহান অরিনের হাত ধরল। তার চেহারায় তৃপ্তির হাসি জ্বলজ্বল করছে। ঘোর মাখা গলায় বলল, আপনি জিজ্ঞেস করেছিলেন আমার জীবনে খুশি হওয়ার মতো কোনো ব্যাপার কখনো ঘটেছে কিনা। তখন আমি জবাব দিতে পারিনি, কারণ মনে রাখার মতো কিছু খুঁজে পাইনি। কিন্তু আজ মনে হচ্ছে পেয়েছি। কি পেয়েছেন? এমন সময় ফোন বেজে উঠল, মায়ের নাম্বার। অরিন বিচলিত কণ্ঠে বলল, এই তো মা ফোন করছেন, আমাকে যেতে হবে। অরিন গাড়ি থেকে নামতে নিলেই ইলহান তার হাতটা আরও শক্ত করে চেপে ধরল।
অরিন বিস্মিত গলায় বলল, কি ব্যাপার? ইলহান আকুল কণ্ঠে অনুরোধ করল, আমার হাতটা আর কিছুক্ষণ ধরে থাকবেন প্লিজ। কতক্ষণ? বড় অধৈর্য কণ্ঠে জিজ্ঞেস করলো অরিন। ইলহান বিড়বিড় করে বলল, জানি না, হয়তো সারা জীবন। বাইরে হঠাৎ বৃষ্টির তোলপাড় শুরু হলো। ঝমঝম শব্দ করে হাসছে আকাশ আর মাটি। পরিবেশের স্নিগ্ধতা ছড়িয়ে পড়ছে। অরিন ইলহানের হাতটা ধরে রেখেই জানালা দিয়ে বাইরে তাকালো। মনে হলো বৃষ্টি নয়, আকাশ থেকে যেন সুখ বর্ষণ হচ্ছে। এই গল্পের সকল পর্ব ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।